আজকে আমি গিয়েছিলাম আম্মুর সাথে একটু শপিং করতে এবং সারাদিন যা টুকটাক করলাম এবং কী কী শপিং করলাম তা সবটাই থাকবে আজকের এই ভ্লগে। So welcome to Sraboni's Odyssey. আর আজকে হচ্ছে যে একটু দুপুরের পর পর আম্মুর সাথে বের হয়ে যাই শপিংয়ের জন্য। আম্মু হচ্ছে কিছুদিন পরে গ্রামে যাবে এবং সেখানে হচ্ছে আমার নেফিউ অ্যান্ড নাইসিদের জন্য কিছু টুকটাক শপিং করার জন্য আজকে আমরা চলে গেলাম। ওরা একদমই ছোট, মানে দুজনের তিন মাস তিন মাস মতো বয়স হয়েছে। তো ওদের ছোট বাবুদের জন্য হচ্ছে যে টুকটাক কিছু কিনতে গেলাম এবং সেখানে গিয়ে হচ্ছে যে আমরা একটু গোল্ড দেখতেও চলে যাই। অ্যান্ড ওই দিন যেয়ে শুনলাম যে গোল্ড অলরেডি দুই লাখ ক্রস করে ফেলেছে। আর তারপর চলে গেলাম বাবুদের জন্য একটু শপিং করতে এবং শপিংয়ে গিয়ে হচ্ছে আমার একদম ছোট্ট মেয়ে বাবুদের যেসব ড্রেস সেগুলো এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে সবই কিনে নেই। আর ছেলে বাবুদের থেকে মেয়ে বাবুদের কালেকশন অনেক বেশি হয় এবং আরও অনেক বেশি সুন্দর সুন্দর হয়, তাই বেশি ভালো লাগে। আর এই যে হচ্ছে যে আমার নেফিউর জন্য এই ড্রেসগুলো কেনা হয়েছে, এখানে চারটা ড্রেসের মতো আছে। যেহেতু সামনে উইন্টার, সো উইন্টারের জন্য একটা কেনা হয়েছে। আর এটা হচ্ছে আমার নাইসির জন্য। আর এই যে ওর জন্য হচ্ছে এই দুটো ড্রেস কেনা হয়েছে। আর এরপর হচ্ছে যে আমি আমার জন্য টুকটাক কিছু শপিং করি। আমার জন্য বলতে হচ্ছে আমি আমার রুমের জন্য কিছু শপিং করি, যেমন এই বেডশিটটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর আমি আমার রুমের জন্য সবসময় হোয়াইটের ভিতরে চুজ করার ট্রাই করি, যেমন এই বেডশিটটার পাশাপাশি আমি আমার রুমের জন্য একটু হোয়াইট কার্টনও চুজ করি। আর হোয়াইট আসলে রুমের জন্য আমার মনে হয় যে খুবই শুভ্র এবং খুবই আরামদায়ক লাগে। লাইক রুমের সব কিছু যদি একটু হোয়াইটের ভিতরে থাকে তাহলে রুমে ঢুকলেই আর কি আপনার একটা শান্তি শান্তি ফিল হবে। সো আমার হচ্ছে যে রুমে ঢুকলে খুবই শান্তি শান্তি ফিল হয়। আর যেহেতু এই সব কিছু আনার পরে এই সব কিছু হচ্ছে রুমে একটু ডেকোরেশন করে দেখতে চাচ্ছিলাম যে আসলে আমার রুমটাকে পরবর্তীতে দেখতে কেমন লাগে। আর যখন হচ্ছে যে আমি কার্টেন চেঞ্জ করছিলাম, সাথে আমাকে ভাইয়াও হেল্প করছিল, আর তখন আমার মুইজাও চলে আসে আমাকে হেল্প করার জন্য। সে নানাভাবে চেষ্টা করছিল আমাকে হেল্প করার। যখনই কার্টেন্সগুলো আমি লাগাচ্ছিলাম তখনই হচ্ছে যে সেও কার্টেন্সগুলো হাত দিয়ে ধরে রেখেছিল, আমাকে লাগাতে হেল্প করছিল। আর এরপর হচ্ছে যে আমি বেডশিটটাও একটু ট্রাই করে দেখতে চাচ্ছিলাম। আর বেডশিটটা আমার খাটে বিছানার আগে আমার রুমের এই অবস্থা ছিল। অ্যান্ড then হচ্ছে এটা হচ্ছে আমার রুমের final look. I mean curtains আর বেডশিটটা দেওয়ার পর আমার রুমটাকে খুব উজ্জ্বল লাগছিল এবং খুবই পরিপাটি লাগছিল। আর তারপর হচ্ছে যে আম্মু রাতের বেলা নারকেল এবং সর্ষে দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করছিল, যেটা খেতে অসম্ভব মজা ছিল। মানে ফার্স্ট এটাকে ম্যারিনেট করে ভাপে দিয়েছিল, আর এরপর বিশ মিনিট পরে ভাপ থেকে ইলিশ মাছগুলো উঠিয়ে নিলেই হচ্ছে আমাদের ইলিশ মাছ মানে একদম প্রপারলি রেডি। এটার আর কোনো ঝামেলা নেই, বানানোটাও অ্যাকচুয়ালি ইজি ছিল আর খেতেও হচ্ছে যে অনেক মজা ছিল। আমি নর্মালি ইলিশ মাছ কাটার জন্য ওরকমভাবে খাই না, বাট এই দিন এত মজা হয়েছিল যে কি বলবো। আর এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার আবারও খেতে মন চাচ্ছে। তো যাই হোক, এখন আমি ডিনার করি। আর আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। সো thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।